অনেকে মনে করে জেলখানা নাকি যায় কারো বদ্ধ কারণে আমি নাকি আমি নাকি কোন বুজুর্গকে তিরস্কার করার বদ্ধ হয়ে পড়ে জেলে গেছি কোরআনে আছেন নবীদেরকে এই কথাই বলা হতো ইল্লা তারাকা বাদু আলে হাতিনা আমাদের কোনো দেব দেবী তোকে কি করছে বদ্ধ দিয়েছে তাই সে জেলে গেছে আল্লাহ দিনের পথে যারা যায় দেখেন পাখি মানুষ খাঁচায় বলে না কাহু পালে কাহু পালে কি তোতা পাখি যে পাখি দেখতে সুন্দর গান ভালো আমি ওই যে সাহেবকে কিছু কবিতা লিখে পড়াইছিলাম আসলে কবিতাগুলো ওই পাখিকে খাঁচায় বন্দী করা হয় যেই পাখির আওয়াজ সুন্দর ঠিক তেমনি ভাবে যেই কোরআনের পাখি কোরআনের কথা বলে যেই কোরানের পাখিরা সুন্নার কথা বলে তাদের কি যেখানে বন্দী করা হয় যারা কোরান সুন্নার কথা না বলে কোন শাসকের পাঁচটা গোলামি করে তাদের জেলে যাওয়ার মতো সৌভাগ্য হয় না অনেকে মনে করে জেলখানা নাকি যায় কারো বদ্ধ হওয়ার কারণে আমি নাকি আমি নাকি কোন বুজুর্গকে কারণে করদয় পরে জেলে গেছে কোরআনে আছেন নবীদেরকে এই কোথায় বলা হতো ইল্লা তার হাতিনা আমাদের কোনো দেব দেবী তোকে কি করছে জেলে গেছে আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই ইসবান জেলে গিয়েছিলেন কারো হয় আমাদের সালামকে তিন তিন বছর পর্যন্ত এই কারাগরের মতো না এই কারাগারে খাওয়ান দেয় পানি দেয় আমাদের নবীকে যে কারাগারে আটকে রাখা হয়েছিল সেখানে খাবার ছিল না পানি ছিল না উত্তপ্ত মরুভূমির বালু ছিল পাহাড় ছিল তিন তিন বছর পর্যন্ত সে আবে আমি তলেবে শুধু আমাদের নবীকে নয় নবীর পুরা বংশকে সেখানে বন্দি করে রাখা হয়েছিল কারো বদ্ধ হয় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাবন্দি করা হয়েছিল এক বলা হয় যে উনি জেলখানা দিয়ে মারা গেছেন আরেক রাওয়ায়েতে আছে যে না মুক্তি করা হয়েছিল কিন্তু গৃহবন্দী অবস্থা মারা গেছেন যে অবস্থায় বন্দী অবস্থায় মারা গেছেন তিনি কার আরবদ্ধা করেছিলেন ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ কার কারুদ্ধ করা হয়েছিল মিযাদন করা হয়েছিল ইমাম ইবনে তাইমার লাশ কারাগার থেকে উঠেছিল এই সবাই কি কোনো বুজুর্গকে বদার খপরে পড়েছিলেন বরং পরিষ্কার শুনুন ওই যে বল্লা জেলখানায় যেতেও ভাগ্য লাগে জেলখানা সবার জন্য নয় কেউ পালে না পালে ময়ূর পালে তোতা পাখি যার হয়তো রূপ আছে অথবা কি আছে গুণ আছে যার কোনোটাই নাই তাকে কেউ খাঁচায় বন্ধু পারে খামাকা খাওয়ান খাওয়ান দেয় না ঠিক তেমনি ভাবে যেই পাখির গলায় যে আলেমের গলায় কোরআনের আওয়াজ থাকে না যেই আলেমের গলায় একামত দিনের কথা থাকে না যে আলেমের গলায় নাস্তিক মোর্তাদের বিরুদ্ধে কথা থাকে না যে আলেমদের গলায় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার স্বপ্ন থাকে না সেই আলেমদেরকে জেল খায় নেওয়ার কোনো প্রয়োজন হয় না সুতরাং পরিষ্কার হয়ে গেল জেলখানায় যাওয়াটা একটা সৌভাগ্যের ব্যাপার আপনারা একটু দেখেন না এখন চোখ গুলিয়া জেলখানায় কারা গেছিল বাংলাদেশে অতিথি ইতিহাস দরকার নাই তবে আমাদের আছেন যাদেরকে জেলে নেয় নাই ওরা কারণ ওরা জানে এখানে ভিন্ন ব্যাপার আছে এই মুরব্বীদেরকে জেলে নিলে রহমানিকে নিলে তো তারা দেখতে পাচ্ছে তেমন কিছু হয় নাই এই সমস্ত মুরব্বীদের কাউকে যদি জেলে নেওয়া তো বাংলাদেশের জমি আগুন লেগেছে ঠিক না আপনাদেরকে মনে রাখবে সেই জন্যই ওলা মাইকের আমাদেরকে তারা নিতে ভয় পেয়েছেন তো এদেরকেও নিয়ে যেত তারা তো আল্লাহ আজুলহাসব সারে নাই আজুরা সব তো লাড়াইকেও নিয়েছিল মুফতি আমিনীকে জেল খাটতে হয়েছে এরকমভাবে আমাদের বর্তমানে অতীতের নিকট অতীতের যারা কাবে তাদের জেল খাটতে হয়েছে সুতরাং মনে রাখতে হবে আমরা তাদেরই সন্তান ওলাইকা আবাই ফাজিন ওলাইকা আবাই এরাই হচ্ছে আমাদের পিতৃপুরুষ আব্বা কারা আমাদের আব্বা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই আমাদের আব্বা কে ইমাম আহমদ বিন হাম্বুল রহমাতুল্লাহ আলাই আমাদের আব্বা ইমাম এবিনে তাই মিয়া রহমাতুল্লাহ আলাই আমাদের আব্বা হোসাইন আহমদ মাদানী কাসেম নান তবি মাহমুদ হাসান দেওয়ন্দি রহমাতুল্লাহ আলাই হিমাজমাইন আমাদের আব্বা আল্লাহ আজিজুল আক আলাই আমাদের আব্বা আমিনী রহমাতুল্লাহ আলাই আমিনের আব্বা আমাদের আব্বা

কাসিমিশাহ এ সমস্ত বড় বড় আকাবের যে ছায়াকে আরো দীর্ঘায়িত করুন আমিন তাদের নেতৃত্বে তাদের জীবদ্দশায় আল্লাহ তালা এই বাংলাদেশে ইসলামের রাজ কায়েম করার তফিক দান করুন আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না আল্লাহ তালা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন